নমস্কার, আজকের আমার গল্প সমুদ্র দর্পণ। লেখাটা অনেক দিন আগেকার, 17ই নভেম্বর 1998। তখন পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য প্রিপারেশানের ফেজে ছিলাম, সে সময় লেখা একটা গল্প। আমার শুধু মনে হয় যে আমরা গোটা দুনিয়াটাকে চেঞ্জ করার চেষ্টা করি, দুনিয়াটাকে বদলানোর চেষ্টা করি, কিন্তু নিজেকে নিজে বদলানোর চেষ্টা করি না। তার উপরেই আমার লেখা এই গল্প সমুদ্র দর্পণ। মেয়ে বলে আমার একটা গর্ব আছে, শিউলি ফুলের মতো, যে গন্ধটা গন্ধের জন্য আমার ভালো লাগে। আকাশে বৃষ্টি হলে আমি তাকাই হাঁ করে চাতকের মতো। এরোপ্লেন উড়ে যেতে দেখলে বাচ্চা ছেলের মতো, বাচ্চা বেলার মতো বিস্ময়ে আবেগে বিহ্বল হয়ে পড়ি, কিংবা টিভির পর্দায় ক্রিকেট দেখতে দেখতে আনন্দে অধীর হয়ে টিভির আবিষ্কর্তাকে মনে মনে প্রণাম করি। শুধু মনে হয় গোটা বিশ্বকে যে ঘরের মধ্যে এনে দিতে পারে সেই আসল ভগবান, বাকি আর কে ভগবান হতে পারে। সেদিন শ্রাবণের সাথে আমার প্রায় ঝগড়া হয় এই আর কি। ওর ধারণা জগতে যা কিছু হচ্ছে সব ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন, সবই তার দ্বারাই পরিচালিত। সারা শরীর আমার ঝেঁকে ওঠে। আমি বলি, মানুষই ভগবান আসলে জানিস, তবে সব মানুষ তো আর ভগবান নয়। আইনস্টাইন, লুই পাস্তুর, গ্যালিলিও কিংবা রবীন্দ্রনাথ, এদের মতো মহান মানুষগুলো। ও বলে, এরা মহামানব মানে, তবে এরা আবার ঈশ্বরের, এরা আবার ভগবান হলো কি করে? এরা সবাই ঈশ্বরের দাসানুদাস। আমার আরও বিরক্তি আসে মনে মনে। আমি যুক্তি খাড়া করলেই ও যেন রাগে রিরি করত। আমি বেশ বুঝি তা। সেদিন যখন বলি, বুঝলি শ্রাবণী, ভগবান বলে যদি কিছু থাকে তাহলে তুই একটা জিনিস ভাব, এত এই যে ভূমিকম্পে একসাথে এত লোক মরে যাচ্ছে এখানে সেখানে, জাপানে, নেপালে কত লোক মরে গেল, এক মানুষ ধূলিসাৎ হতো না বুঝলি, একসাথে এতগুলো মানুষ। কিংবা এই পিকনিক করতে গিয়ে দেখ না, সেদিন এসে ক্লাস 5-6-এর নিষ্পাপ ছেলে মেয়েগুলো বাস উল্টে পড়ে সব এক গর্তে গিয়ে মরে গেল। ব্যাপারটা তোর কি মনে হয় না যদি ভগবান সত্যি থাকতো এরকম মানুষের মরণ হতো? এরকম সব যুক্তি কথা বলতেই ও সেদিন বলেই ফেললো, তোর এরকম একদিন হবে দেখিস, বলেই রুম থেকে বেরিয়ে হনন করে চলে গেল বাইরে। বুঝলাম বেটা বেশ রেগে গেছে। আসলে রুমমেট হিসাবে শ্রাবণের সাথে আমার আদৌ মিলন নেই, মিল হয় না। হেদুয়ার লেডি ব্রাবন কলেজের হোস্টেলে শ্রাবণের সাথে আমার থাকতে হয়েছে, বলা ভালো আমার বাবার জন্য। বাবা এসে ওয়ার্ডেনকে এমন করে বলল যেন আমার মেয়ে একটা লতা গাছের মতো কোমল রুমমেট পায়।
যে ভগবানে বিশ্বাসী। সত্যি পেয়েছি বটে, তো একটা লতা গাছ, বলা ভালো আরও তরুলতা। শ্রাবণীর একটা অভ্যাস আছে, ঘরে ধূপ ধুলো জ্বালানো, প্রতিদিন সন্ধ্যায় নিয়ম করে পুজো পাঠ করা, এতে নাকি ভগবান খুশিতে থাকেন। একদিন কথায় কথা আমি শ্রাবণীকে বলছি, এই জানিস শ্রাবণী, পৃথিবীতে কোনো কিছুই না চিরন্তন নয়, সবই আপেক্ষিক, সবই পরিবর্তনশীল। তাই সকলের উচিত উদার দৃষ্টি দিয়ে না পৃথিবীটাকে দেখা। ও বলল, চশমা পরে আকাশের দিকে তাকালে আকাশটা সবসময় কালোই লাগবে যদি কালো চশমা দিয়ে দেখিস। কিংবা ধর ঘরে একরকম ধূপ জ্বালালি, ধূপের গন্ধটা তো একই রকম হবে, ভিন্ন ধূপ জ্বালালে তবেই বুঝবি ধূপ কত রকম ফের, কিংবা কত ভিন্ন গন্ধ তার। আমি ওকে বোঝালাম বারবার করে। সেদিন ক্লাসে জর্জ বার্নার্ড শর আর্মস অ্যান্ড the man পড়ানো শেষ হয়েছে। আমি রুমে এসেই শ্রাবণীকে বললাম, কিরে শ্রাবণী, কেমন লাগলো টপিকটা? ও বলে, খারাপ নয়, ক্ষমতার লোভে শক্তির লড়াই আর সাধারণ মানুষের দুর্গতির ছবি এত ভালো করে মনে হয় কেউ তুলে ধরতে পারেননি। আমি বললাম, শ্রাবণী, এটা ঠিক, তোর ওই ভগবান যদি সত্যি থাকতো তাহলে সব সময় সাধারণ মানুষকে এত ভুগতে হতো না, এত কষ্টের শেষ থাকতো না, যুদ্ধে এত লোক মরে যেত না একসাথে। ও আবার রেগে ওঠে। আমি ওকে সান্ত্বনার সুরে বলি, জানিস জর্জ বার্নার্ড শ কী বলেছেন জানিস? যুক্তিবাদী লোকেরা পৃথিবীর সাথে নিজেকে খাপ খাইয়ে নেয়, আর যুক্তিহীন লোকেরা পৃথিবীটাকে নিজের সাথে খাপ খাওয়াতে চেষ্টা করে। তাই পৃথিবীর সব অগ্রগতি যুক্তিবাদী মানুষের উপর নির্ভর করে, যুক্তিহীন মানুষের উপর নয়। শ্রাবণী তৎক্ষণাৎ একটু জোর গলায় বলে, তুই কি মনে করিস পৃথিবীতে তুই একাই কেবল যুক্তিবাদী, আর কেউ নয়? আমি বললাম, না না, তা আমি মনে করি না, তবে এটা ঠিক আমি যুক্তিবাদী মানুষ। আমি মনে করি অলৌকিক বলে কিছুই নেই এই দুনিয়াতে, সবই লৌকিক। শ্রাবণী বলে, তাহলে তুই বলবি এই যে সূর্য ডোবে, চাঁদ ওঠে, পৃথিবী ঘোরে, এত বড় পৃথিবী, এগুলো সবই লৌকিক? এসব না হয় ছেড়ে দিলাম, এই মরা মানুষের সাথে প্ল্যানচেট করে কথা বলা কিংবা অসুস্থ মানুষের ঠাকুর দেবতার প্রসাদ খেয়ে একেবারে সুস্থ হয়ে যাওয়া, এগুলো সবই লৌকিক? আমি বললাম, তুই এও কি বলতে চাস পিসি সরকারের ওই যে ট্রেন ভ্যানিশ করার, সেটাও অলৌকিক? শ্রাবণী বলে, অলৌকিকই তো। আমি বললাম, দেখ শ্রাবণী, তুই মনে কিছু করিস না, আসলে ছোটোবেলা থেকে শুধু বই পড়ে পড়ে তোর লৌকিক জিনিসকে সাধারণ মানুষের মতো অলৌকিকের চোখে দেখতে শিখেছিস তুই। তোর এরকমটাই অবস্থা বুঝলি, শুধু পড়ে পড়ে এই অবস্থা, ভূতেও ভয় পাস। আসলে ব্যাপারটা কি বলতো, আমাদের জানার বাইরে যে জিনিসগুলো আছে ওগুলোই ম্যাজিকের মতো। শ্রাবণী বলে, চুপ করতো, আর জ্ঞান দিতে হবে না, এত যদি তোর বুদ্ধি তাহলে ক্লাসে ফার্স্ট হতে পারতিস, কোনো রকম পাশ করে এসেছিস কেন? আমি বললাম, তাতে তো আমার দুঃখ নেই, আমি আমার অবস্থায় খুশি, নিজের প্রতি আমার একটা ভালো লাগা আছে।
যেটা আমার মনে হয় তোর মধ্যে নেই। কথাটা একটু বাড়িয়ে বললাম, লাগিয়ে। ক্রমে শ্রাবণীর সাথে আমার সম্পর্কটা সাপে নেউলের মতো হয়ে যাচ্ছিল। কেউ কাউকে সহ্য করতে পারতাম না। তবুও আমি অন্য রুমের জন্য চেষ্টাও করিনি। ভেবেছিলাম ঠিক অ্যাডজাস্ট করে নেব, না হয় কম কথাই বললাম। আশায় ছিলাম শ্রাবণী ঠিক হয়ে যাবে, একদিন আমার কথাগুলো বুঝতে পারবে। অন্য একদিন ওয়ার্ডেন হঠাৎ আমায় ডেকে পাঠালো। আমি যেতেই ওয়ার্ডেন আমায় ধমক দিয়ে বললেন, দিয়া, তোমাকে খুব ভালো বলে জানতাম, তো হঠাৎ তুমি শ্রাবণীর উপর এত অত্যাচার শুরু করলে কেন বলো তো? অত্যাচার কথাটা আমার মনে খুব লাগলো, তীরের মতো, বর্ষার ফলার মতো। আরও বেশি করে মনে হচ্ছিল পৃথিবী পৃথিবীরই মতো, আপন খেয়ালে খেয়ালি, নিজের মতো চলতে দেওয়াই ভালো। তারপর অনেকদিন ওর সাথে আমার কথা হয়নি। অন্য রুম খালি ছিল না বলে ওর যাওয়ারও প্রশ্নই ওঠেনি। দুজনে ছিলাম দুজনের মতো, একই ঘরে পাশাপাশি থেকেও আমি ছিলাম ওর থেকে হাজার হাজার মাইল দূরত্বে। বাড়ি থেকে ভালো কিছু খাবার এনে ওর টেবিলে রেখে দিতাম, দেখতাম সেটা দিনের পর দিন পড়ে আছে। এই করে কাটাচ্ছিল দিনগুলো। হঠাৎ একদিন শুনি হোস্টেল থেকে পুরীতে বেড়াতে যাওয়ার জন্য দিন ঠিক হয়েছে। আনন্দে নাচতে ইচ্ছে হচ্ছিল। মনে মনে হলো মনের কথা শুনলে মনটা কেমন বড় হয়ে যায়, সমুদ্রের কথা শুনলে আর ভ্রমণের কাহিনী। মাঝে মাঝে মনটা খুব বড় হয়। ওর সাথে কথা বলতে ইচ্ছে হতো, কিন্তু শ্রাবণীর মুখখানাকে মনে হতো ইয়া বড় একটা পাহাড়ি পাথর, নড়বে না এতটুকু। ওকে ভীষণ বলতে ইচ্ছে করছিল, বেড়াতে চল, বুঝবি তুই আর এক মানুষ, অন্য মানুষ, নিজেকে নিজেই চিনতে পারবি। জানিস ওই সমুদ্রের দিকে একবার তাকিয়ে দেখ, সমুদ্রের দর্পণ কাকে বলে জানিস? বাসে উঠে দেখলাম আমার সিটটার ঠিক শ্রাবণীরই পাশে রাখা। মনে হলো বেড়াতে যাওয়ার আনন্দটাই মাটি হলো বুঝি। পাশের মানুষের সঙ্গে কথা বলা যাবে না, ওখান তো কথা বের হয়ে আসবে মুখ থেকে অনবরত। এক কথায় দম বন্ধ হয়ে যাওয়ার উপদ্রব, কয়লা খনির মতো। অনেক চেষ্টা করেও জায়গা বদলাতে পারিনি আমি। মনে আছে রাত ভরে হালকাটে মেঘলা আকাশ আর সেই সাথে গাড়ির ভিতরের সন্ধ্যা মুখার্জির মিঠে গলার গান। এ আকাশটা কত সুন্দর হতো যদি না থোকা থোকা মেঘ ঘিরে থাকতো। এই জীবনটা কত মধুময় হতো যদি না কিছু কিছু দুঃখ থাকতো। দারুণ দারুণ লাগছিল তখন। মনে হচ্ছিল আমি শ্রাবণীকে বলি, শ্রাবণী পৃথিবীটা অনেক অনেক বড় রে, কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে নিজেকে আটকে রাখিস না, সেটা মৃত্যুর সমান, খাঁচায় বন্দি পাখির মতো। আরও কত কথা বলতে ইচ্ছা করছিল ওকে। আমি একটু অস্ফুট স্বরে বললাম, কি সুন্দর, কি সুন্দর এই পৃথিবী। দেখি শ্রাবণী মনে মনে গাইছে, কে যেন আবার ছড়িয়ে দিল ভোরেরও আকাশে। আমি বললাম, বাহ সুন্দর গলা তো তোর, আবেগটা চাপতে পারলাম না। ও আমার দিকে একবার তাকালো, চোখগুলো আগের মতো রুক্ষ ছিল না ওর, ছিল অনেকটা স্নিগ্ধ, শীতল। তারপর দিন ভোরে পুরীর সমুদ্রে সূর্য ওঠা দেখতে বেরিয়েছিলাম সবাই মিলে। কি সুন্দর লাগছিল সে অরুণাভকে, মনে হচ্ছিল একগাদা আবির যেন অজানা দেশ থেকে পৃথিবীকে ভরিয়ে দিতে নিয়ে আসছে ও মুঠো মুঠো করে। মনে হচ্ছে মেরুন রঙের শাড়ি পরে এক অতি আশ্চর্য জ্যোতির্ময়ী মানবী উঠে আসছে ভূতল থেকে পৃথিবীকে আলো দেখাতে, পৃথিবীর সব আলো আরও জ্বলজ্বল করে তুলতে, সব আঁধার দূর করে দিতে। হঠাৎ সমুদ্রের তরঙ্গের মাঝে নিজের মুখটা দেখলাম, আজ বড় অপরিচিত লাগছিল নিজের মুখটাকে। কি সুন্দর একটা উজ্জ্বলতা, মনে হচ্ছিল যেন চাঁদ এসে আমার মুখে বাসা বেঁধেছে। উপরে আকাশের দিকে তাকিয়ে দেখি কি বিশাল, কি বিশাল এই আকাশটা, এত বড় আগে কখনো মনে হয়নি, কখনো না, এত বড় দেখাচ্ছিল। হঠাৎ বেশ জোরেই বলে উঠলাম রবীন্দ্রনাথের উল্টো সুরে, এ জগৎ স্বপ্নময়, নিজেকে চিনলাম আজ সিন্ধুর বিন্দুতে বিন্দুতে জানিলাম আপনারে। তারপর সমুদ্রের তীর ধরে ছুটতে শুরু করলাম। মনে হলো বলি, শ্রাবণী আয়, আমরা একসাথে ছুটি, একসাথে আলোর জন্য, জ্যোতির জন্য, আর সব কিছুই মিছে জানিস, আপেক্ষিক, পরিবর্তনীয়। দূরের দিকে চোখ ফেলতেই দেখি পরিচিত একটা মেয়ে সমুদ্রের জলের দিকে হাঁ করে তাকিয়ে আছে, ঠিক আমারই মতো। একটু আগে আমি যেমন ঠিক ছিলাম, ঠিক চিনেছি। ওই তো শ্রাবণী, নিজেকে অমন করে কি দেখছে ও? তবে কি ও অন্য এক মানুষকে খুঁজছে আমার মধ্যে, আমার মতো অন্য মানুষ? আমি কাছে যেতেই ও এক লাফে উঠেই আমাকে জড়িয়ে ধরলো। আমি তো আনন্দে বিহ্বল হয়ে পড়লাম, যার পর নাই আমি ওকে জড়িয়ে ধরলাম ঠিক উল্টোভাবে। আর আমার মনে হলো আজ আমরা সত্যি অন্য মানুষ, এটাই হলো আসল মানুষ। ওর চোখে জল পড়ছে অঝরে, আমার চোখেও বন্যার বাঁধ, কোনো বাধা মানে না। হঠাৎ করে শ্রাবণী আমার গলাটা আরও জড়িয়ে ধরে, জোরে জড়িয়ে ধরে বলল, তুই ঠিক বলিস, তুই ঠিক বলিস দিয়া, পৃথিবীটা আরও অনেক বড় রে, অনেক অনেক বড়। নমস্কার।